আজকেই শ্বশুরবাড়িতে এবারের মতো লাস্ট দিন। কত তাড়াতাড়ি কেটে গেল দিনগুলো, 15 দিন হয়ে গেল দেখতে দেখতেই, চোখের নিমেষে একদম। ওখানেও যায়, তবে একা একা থাকতে হয় তো বোরিং লাগে। এখানে থাকলে একটু বেরোনো যায়, আর ওখানে তো সবসময় ঘরে, কোথাও যাইই না বলতে গেলে। বাবানের স্কুলেও বাবানকে ওর বাবাই নিয়ে যায়, নিয়ে আসে। তো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Arpi's Dreamworld-এ তোমাদের সবাইকে welcome আমার নতুন ভিডিওর সঙ্গে। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছো তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হলো 20 তারিখ শনিবার, আর এখন হচ্ছে 7:45 বাজে। 7টার সময় উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, বিছানাটা গোছালাম। বাবান ছোটো উঠে গেছে, তো বাবান ফ্রেশ হয়ে নিয়েছে, ছোটোকে ফ্রেশ করানো হয়নি। বাবানের বাবা এখন জিমে যাচ্ছে। তো এখন ব্রেকফাস্ট করবো। ওইদিকে মা তো রান্না বসিয়ে দিয়েছে, আমি একটু চা বানাবো, বাবানের জন্য ম্যাগি করব। আর কেকটা শেষ হয়নি, কেকটা খেতে হবে। কালকে রাতে আর পিঠে খাইনি জানো, এইটা ওইটা খেয়ে আমার পেট এত ভর্তি হয়ে গেছে, শুধু রাতে একটু ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছি। তো আর কি ওগুলো দিয়ে আজকে ব্রেকফাস্ট হবে, পিঠে ঠিঠে এগুলো দিয়ে। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। বাবান পিঠে খাবে না? পিঠে খাবে না কেন
দাও না, অনেক
বাবা? হয় নাই তো এখনো, আর একটু টাইম লাগবে।
গ্যাস সিলিন্ডার ফালাই দেয় দিলাম।
থাক পাগল।
Wow, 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 wow.
এরকম করে না।
তুমি আমাকে মারতে কেন?
তুমি আমাকে মারছিস কেন?
আমি কি করি?
কি ঠিক করবে? ওই দিকে যে এসি করো।
ওই দিকে
হ্যাঁ, প্যান খুলে করবে।
হয়।
আমি কথা বলবো না তোমার সঙ্গে, বলবো না। সকাল সকালে আগে জামা কাপড় কয়েকটা ধুয়ে নিলাম। বাবানের বাবার কোনো ঠিক নেই কখন কি প্ল্যান করে। জিমে গেছে এখন, জিম থেকে এসে হয়তো বলবে বিকেলবেলা চলো ঘুরতে বেরোবো। জিমে গেলেই তো যত প্ল্যান হয় বন্ধু বান্ধবের সঙ্গে, তো ওই জন্য আমি সকাল সকালে ওইদিকে মারও রান্নাবান্না কমপ্লিট, ওইদিকে মাকে একটু হেল্প করলাম, কমপ্লিট হয়ে গেছে। আজকে মাছ টাছ কিছু রান্না হয়নি, কাঁঠাল দিয়ে ডাল, তারপর আর কি শুটকি মাছের চচ্চড়ি, তারপর আরও যেন কী কী রান্না হয়েছে, আলু করলা ভাজা, আরও একটা কিছু রান্না হয়েছে মনে পড়ছে না আমার। তো স্নানটা এত সকালে করবো না, পরেই স্নান করবো। সকালে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আহা, শব্দ করে কেন? ছোটোকে নিয়ে এসেছি ওপরে ছাদে, ও অনেক দুষ্টুমি করছে। বাবার নেই, বাবান তোর বাবার সঙ্গে জিমে চলে গেছে। চলো এই পাশে চলো, ওইখানটায় যাও, ওখানে। বাবানের বাবা আসলো, নারকেল পাচ্ছে এখন, একটা নারকেল পেড়েছে, জুস বানিয়েছে। বাবান আবার জেদ করছে ডাব খাবে।
এটা হচ্ছে মেন ডাব, এটা হচ্ছে মেন ডাব।
এটা হলো আমাদের বাড়ির পেছনটা, এটা একটা স্কুল বাচ্চাদের।
হ্যাঁ তাড়াতাড়ি।
মা কোনটা বেশি বড়? ও মা কোনটা বেশি বড়?
কি কোনটা আবার বড়? ঘরে নিয়ে যায় দেখ কোনটা বড়, আমি তো জানি না।
দাও বলো না।
যাও,
গরু না ওইটা?
গরুই তো এটা,
না, এই গরুটা দিতে দেবে।
আমি জানি না।
এই দেখ এমনি ফুটা হয়ে গেছে, জল আছে না নাই?
অল্প দাও।
খাও না, আছে কত এত কি তখন যুদ্ধ নাই।
নারকেল টারকেল সব দিয়ে দিছ নারকেল।
হ্যাঁ হ্যাঁ টেস্ট হয়েছে না? কখন খাবি? জুস খাবি? হ্যাঁ দেখ একটু, তোরই সত্যি টেস্ট।
দেখ অল্প কত টেস্ট।
হ্যাঁ এগুলোই তো ডিমাপুরে বানায়, তুই যে বলিস খাবো, এগুলো দিয়ে আইসক্রিম বানায়, নারকেল আইসক্রিম।
হ্যাঁ দেখ কত টেস্ট,
খাই দেখ,
একটু খা নে।
অল্প একটু খাই দেখ তাড়াতাড়ি।
সারাদিন থেকে আর কথা বলা হয়নি, তো এখন সন্ধ্যাবেলা। কে আসলো? ফ্যানটা অফ করে নেবে না, কথা শোনা যাবে না। তো বিকেলের পর থেকে তো আমি আর ব্লগই করতে পারিনি, আসলে একটু কাজ করছিলাম এদিকে গোছ গাছের, কালকে যেহেতু সকালবেলায় চলে যাব তো ওই জন্য আর কি ব্যাগ গোছানো, তবে কমপ্লিট হয়নি, রাতের বেলার দিকে গোছাতে হবে। আর তার মধ্যেই যে ও এসেছে, মানে ওর ফ্রেন্ডের ওয়াইফ, তোর সঙ্গে এতক্ষণ ধরে বসে বসে
তো অনেকক্ষণ থেকে বৌদির সাথে জমিয়ে আড্ডা দিচ্ছি, সেই সন্ধ্যা থেকে এখন রাত্রি প্রায় 8:30 বেজেই গেছে, না 8:15।
তো এতক্ষণ ধরে আমরা অনেক গল্প করছি, অনেক ধরনের গল্প, মজা হচ্ছে। তার মাঝে আর কি চাটা খাওয়া হলো, চা খাইনি যদিও, জুস খেয়েছে, পিঠে খেয়েছে।
পিঠে খেয়েছি, পিঠে পিঠে।
চলে যাবে আর কিছুক্ষণ পর।
বাবা
আর এইবার তো অনেক প্ল্যান করা হলো, কিন্তু ঘুরতে যাওয়া হয়নি।
আসো আসো আসো,
নেক্সট বার যখন আসবো তখন কোথাও একটা ঘুরতে যাব। বাবান কিছু বলো।
বলো কিছু, বলবে না কিছু। বাবা থাকো তাহলে।
আবার আসবা পরের বার যখন আসবো। বাই বাই দিয়ে দাও।
মা এখানে পিঠে বানাচ্ছে, বাবানের বাবা এই পিঠেটা খেতে খুবই ভালোবাসে, আর মা মাঝে মধ্যেই বানায় বাড়িতে আসলে। তো আমি এদিকে রাতে রান্না বান্না করছি। রাতের রান্না বান্না তো আছে করা দুপুরেই, কিন্তু কালকে তো অনেক সকালে ট্রেন, 7টার সময় বাড়ি থেকে বেরোতে হবে। অত সকালে আমি তো বাচ্চা নিয়ে করতে পারবো না, মাও করতে পারবে না। তো ওই জন্য বাবানের বাবা বললো রাতেই সব রান্নাবান্না কমপ্লিট করে রাখো। তো ওইদিকে তো দেখলে সুচিত্রা মানে ওর ফ্রেন্ডের ওয়াইফ এসেছিলো, তার সঙ্গে আমি অনেকক্ষণ গল্প টল্প করলাম, আড্ডা মারলাম। তো ও চলে গেল। তারপর 8:30টার দিকে আমি গেছি রান্নাঘরে। তো রান্না বসাতে বসাতে ওই 9টা বেজে গেছে। তো রান্না করে আমার ঘরে আসতে না 12টা বেজে গেছে। তারপরে বাচ্চাদের ঘুম পাড়ালাম। আর ব্যাগ তো আমাকে আজকে রাতেই প্যাকিং করে রাখতে হবে, যত রাতেই হোক, মানে সারা রাত জেগে থাকলে তবু আমাকে ব্যাগটা প্যাকিং করে রাখতেই হবে, কেননা সকালবেলা একদমই টাইম পাবো না। তো এখন হচ্ছে এই তো 12:30 বাজে। আসার পর আগে তাড়াতাড়ি করে বাবান ছোটো দুজনকেই ঘুম পাড়িয়ে দিলাম। ওরা থাকলে ব্যাগ মানে প্যাকিং করতে পারবো না, কোথায় কী রাখবো, ট্রেনে যদি কোনোটা দরকার পড়ে কিছুই আর বের করতে পারবো না। তোদেরকে আগে ঘুম পাড়িয়ে দিলাম, এখন আরামসে প্যাকিং করবো। ঘন্টাখানেক তো আমার লাগবেই এইদিকে প্যাকিং ট্যাকিং করতে। তো এইবার না এক্সট্রা প্রচুর জিনিস হয়ে গেছে। আসার সময় মানে দুটো না তিনটে ব্যাগ ছিল, আমি আরও দুটো ব্যাগ এক্সট্রা করে এনেছি। তো সেই সব আর কি সব ভর্তি হয়ে যাবে। বাবানের জন্য জুতো কেনা হয়েছে, তারপর কি বক্স, পেন্সিল বক্স কেনা হয়েছে, টুকিটাকি প্রচুর জিনিস হয়েছে। বাবানের বাবাও ওদের সঙ্গে ঘুমিয়ে পড়েছে। আমি আর ঘুমোতে পারছি না, মানে ইচ্ছা করছে যে এখনই তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি। আর সকালবেলাও তো অনেক সকালে উঠতে হবে, যেহেতু 7টায় বেরোতে হবে, কমসে কম 5টায় তো উঠতেই হবে।
চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই শেষ করছি। টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।